এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার অধীর রঞ্জন চৌধুরীকে রাজ্যসভার সাংসদ হচ্ছেন, এমনটাই দিল্লি কংগ্রেস কেন্দ্রীয় নেতৃত্বর সিদ্ধান্ত হতে চলেছে। রাহুল গান্ধী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আগামী দিনের জন্য, অর্থাৎ দেখা যাচ্ছে যে সামনে 10 আসনে যে রাজ্যসভার ভোট রয়েছে, সেই আসনগুলিতে কংগ্রেসের ফাঁকা থাকতে পারে এবং যারা সাংসদ হয়েছেন তাদেরকেও পদত্যাগ করে সেই আসনগুলিতে কিন্তু ভোট হওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করছেন রাজনৈতিক মহল। আবার অনেকেও বলছে যে অধীর চৌধুরী রাজ্যসভার সাংসদ যদি হয় কিনা, তাহলে পার্লামেন্ট আরও কাঁপাতেই শুরু করবে। সেখানে চোখে চোখ রেখে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলার, মোকাবিলার সাহস অধীর চৌধুরীর রয়েছে। Sobuj banga news তা স্পষ্টভাবে আপনাদের সঙ্গে আমরা জানিয়ে দিলাম। এবার রাজ্যের যে শাসক দল তৃণমূল ধর্ম নিয়ে রাজনীতি, মেরুকরণের রাজনীতি শুরু করেছিল, তাই স্পষ্ট হয়ে যাবে। কেননা বহরমপুরের অধীর চৌধুরী এখন প্রাক্তন সাংসদ। দিল্লি কংগ্রেস এআইসিসি হাইকমান্ড যদি সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে আরও একটা নতুন উদ্যোগকে প্রত্যাখ্যান বা বিশেষ মুহূর্তে শাসক দল আরও ক্ষিপ্ত হয়ে তারা রেগে বম রাগা হবে। কেননা ধর্মের রাজনীতি বেশি দিন কিন্তু টিকতে পারে না, স্পষ্ট করেছিলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। ফের নিশানা করেছিলেন শাসক দলকে। আমরা দেখেছিলাম যে গোয়াতে যখন নির্বাচন হয়েছিল, রাহুল গান্ধী একেবারে স্পষ্ট নাম না করে তৃণমূল নেত্রীকে তীব্র সমালোচনা করেছিলেন। আপনারা জানেন, নিশ্চয় জানেন যে গোয়ার নির্বাচনে কি হালচাল হয়েছিল। কংগ্রেসের বিধায়কগুলি ভাঙিয়ে তৃণমূল নিয়েছিল। এবার স্পষ্টভাবে সেখান থেকে কিন্তু কংগ্রেসের সাংসদ জয়ী হয়েছে। এবার অধীর রঞ্জন চৌধুরীকে পার্লামেন্টে কিভাবে রাখা যাবে, তাই স্পষ্ট সিদ্ধান্ত নিচ্ছে দিল্লি কংগ্রেস হাইকমান্ড নেতৃত্ব খাগড়ে এবং রাহুল গান্ধী সহ কংগ্রেসের মুখপাত্র। সর্বভারতীয় স্তরে রাহুল গান্ধী এবং তারা জানিয়েছেন বা কেসি ভেনুগোপাল যে রাহুল গান্ধী সিদ্ধান্ত চূড়ান্তই সিলমোহর। কে হবে বিরোধী দলনেতা এখনো পর্যন্ত সিদ্ধান্ত হচ্ছে না। রাহুল গান্ধী তিনি স্পষ্টভাবে জানিয়ে দেবেন। তবে এবার রাজ্যসভার যে নির্বাচন সামনে মাসে, তার এই চলতি মাসে 10 আসনে যখন ভোট, তখন দেখা যাবে যে অধীর রঞ্জন চৌধুরীকে কতটা আগ্রহ বা কতটা কেন্দ্রীয় নেতৃত্ব উৎসাহ দেয়, এটাই এখন দেখার বিষয়। তবে নেটিজেনদের মনে একটা প্রশ্ন জাগছে বা অধীর অনুগামীদের, যখন তারা দেখতে পাচ্ছে বিভিন্ন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন খবরের কাগজে হেডলাইনে দেখা যাচ্ছে যে অধীর চৌধুরীকে রাজ্যসভার সাংসদ নির্বাচিত করতে পারে। দিল্লি কংগ্রেস নেতৃত্ব একেবারে স্পষ্ট, তাকে বাংলাতে ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে যাতে বাংলার কংগ্রেস কর্মীদেরকে উজ্জীবিত হয়ে থাকতে পারে। আমরা দেখেছিলাম প্রিয় রঞ্জন দাস মুন্সি, তিনি একসময় কংগ্রেসের দাপটে ছিলেন। তিনি বলেছিলেন যে কংগ্রেস হেরে গেলেও পতাকা ধরার লোক না থাকলেও বাড়িতে বসে থাকবে, তবু তিনি তৃণমূলে যাবেন না। একেবারে প্রতিজ্ঞা তো প্রতিজ্ঞা প্রিয় রঞ্জন দাস মুন্সি, অর্থাৎ দীপা দাস মুন্সির অর্থাৎ স্বামী। যদি বলা যেতে পারে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা, তো এবার তুঙ্গে শাসক দল তৃণমূল এবার বুঝতে পারবে পাপ কারো বাপের খাতির রাখে না। যে পাঠানকে, ইউসুফ পাঠানকে ভোটে জিতিয়ে ইউসুফ পাঠানের কেলেঙ্কারি ফাঁস হচ্ছে, কিন্তু অধীর রঞ্জন চৌধুরী একটা কেলেঙ্কারি, একটা দাগ কিন্তু তার নেই, একেবারে স্পষ্টভাবে। তাই এবার রাজ্যসভার নির্বাচনে প্রার্থী হতে চলেছেন অধীর রঞ্জন চৌধুরী, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার বিষয়টি আরও একটা গুরুত্বপূর্ণভাবে ভূমিকা হিসেবে কিন্তু দেখা যেতে পারে। অধীর চৌধুরী বলেন, হেরেছি বলে হারিয়ে যায়নি, আবার তার ভূমিকা, আবার রাজনৈতিক ভূমিকা কিন্তু শূন্য থেকে শুরু করবে একেবারে স্পষ্টভাবে। Sobuj banga news, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি, Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতে যেমন রায়বেরিলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতেন সোনিয়া গান্ধী এবং আমেঠি থেকে রাহুল গান্ধী, এবং সেইখান থেকে দেখা যাচ্ছে যে রাজ্যসভা তিনি সাংসদ সোনিয়া গান্ধী, তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করেননি যেহেতু সাংসদ রয়েছেন রাজ্যসভার। এবার অন্য মতো একটা ভিন্ন চিত্র সুর দেখা যাচ্ছে কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে। অধীর চৌধুরী আগ্রহ জনতার রায় কতটা স্পষ্ট হয় শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করানো হয়। তবে হ্যাঁ, বাস্তবে আপনাদেরকে যদি আমরা জানিয়ে রাখি, ইউসুফ পাঠানকে যারা ভোট দিয়ে জয়যুক্ত করার পর তিনি কি বহরমপুর খিঁচবেন না? আসলে তিনি বহরমপুর তো খিঁচবেন না, ওই 6 মাসে একবার আসবেন কিংবা বছরে একবার আসবেন, আর টাকা পয়সা সব লুট করে খাবেন, কোনো কাজ উন্নয়ন হবে না। হচ্ছে গরিব মানুষের পরিবারের যখন ছেলে মেয়েরা পরীক্ষায় পাশ করার পর তাদের চাকরি নেই, আর সেই পরিবারের মায়েরা তার তৃণমূলকে ভোটটা দিয়েছে। ধর্মের রাজনীতি অনেকটাই চাবিকাঠি চলছে বঙ্গে, তাই এই ধর্মের রাজনীতি নিয়েও মানুষ মুখ খুলছে শাসক দলের বিরুদ্ধে। এবার উপনির্বাচন সহ বেশ কয়েকটি রাজ্যে যখন আপনারা জানেন যে রাজ্যসভার নির্বাচন হবে চলতি মাসে, এই রাজ্যসভা নির্বাচনেই অধীর চৌধুরীর নাম আসতে পারে বলে এমনটাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আমরা কিন্তু জানতে পারছি। তাহলে রাজ্যসভার সাংসদ হতে পারেন অধীর রঞ্জন চৌধুরী, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দেবেন দিল্লি কংগ্রেস হাইকমান্ড নেতৃত্ব। তবে এই বিষয়ে রাহুল গান্ধী তিনি বলেন যে আমাদের দল সিদ্ধান্ত চূড়ান্ত হবে। রাহুল গান্ধীর সঙ্গে অধীরের ব্যাপক একটা সম্পর্ক ছিল, কথাবার্তা হয়েছিল এবং পশ্চিমবঙ্গে যিনি পর্যবেক্ষক ছিলেন তারও সঙ্গে কথাবার্তা প্রায় আধ ঘন্টা বৈঠক হয়। কিভাবে কংগ্রেসের হালচাল ধরার লোক কিভাবে উজ্জীবিত হবে, আগামী দিন কিভাবে কি করা যায় বাংলার দিকে, সেটাই কিন্তু এটা তাকিয়ে থাকার একটা বার্তা ইঙ্গিত আসতে পারে। এবং যেহেতু চারটি বিধানসভার উপনির্বাচন, বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ সহ বেশ কয়েকটি চারটি যে আসনে ভোট, সে উপনির্বাচনে ভোটগুলো কিন্তু একেবারে দেখার বিষয়। অন্যদিকে মানিকতলা, হ্যাঁ, এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে জোরালো আওয়াজ তো বইতে শুরু করেছে, তাই না? বিষয়গুলি হচ্ছে, দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে রাজ্যসভায় এবার প্রার্থী হবেন অধীর রঞ্জন চৌধুরী, কেউ রুখতে পারবে না। বা শাসক দল যেখানে রাগ অভিমান দেখিয়ে ধর্মের রাজনীতি করে প্রশাসনকে চাপ দিয়ে এমনটাই তাণ্ডব কিন্তু বহরমপুর কেন্দ্রীয় বেলডাঙ্গা রেজিনগরে প্রভাবটা পড়ে, অধীর চৌধুরী হার হয়। হিন্দু ধর্মের মানুষজন অধীরকে ভোট দেয়নি, আজ কিন্তু তাদেরকে পস্তাতে হচ্ছে। স্বাভাবিকভাবে পস্তাতে কেন হচ্ছে? তারা দেখুন, একটা প্রিয় মানুষটাকে ছেড়ে অন্য একটা বহিরাজ্য থেকে একজন কোথাকার ক্রিকেটার বা কোথাকার খেলোয়াড়কে এনে তারা রাজনৈতিক মহলে কিন্তু এনেছে। কিন্তু স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা কতটা স্পষ্ট হবে একেবারে দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার একটা গর্জন, সেই গর্জনটা দেখেই এক প্রকার নিশ্চিত হাওয়া কোন দিকে গড়বে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তো বাস্তবে অধীর চৌধুরী যদি রাজ্যসভার সাংসদ হয় তাহলে মানুষের আখিরে কতটা প্রভাব পড়বে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা অন্য মতো একটা ভিন্ন চিত্র সুর কিন্তু বইতে পারবে, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। রাজ্য রাজনীতির বিষয়টা রাজনৈতিক মহলে আরও একটা জোরালো আওয়াজ বইতে শুরু করেছে, এমনটাই তাৎপর্যপূর্ণভাবে দেখা যাচ্ছে রাজনৈতিক মহলে। রাজ্যসভার সাংসদ পদে এবার নির্বাচিত হতে সময় লাগতে পারে অধীর চৌধুরী, কেননা এখন তো নির্বাচন আসেনি, তবে কয়েক মাস অপেক্ষা করতে হবে অধীর চৌধুরীকে, মানে চলতি মাসে আমরা বলতে পারি, এমনটাই খবরের ইঙ্গিত। দিল্লি কংগ্রেস হাইকমান্ড সিলমোহর দিতে পারে, অধীর চৌধুরীর উপর ভরসা রাখতে পারে। আপাতত অধীর চৌধুরী তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি থাকছেন, তিনি রিজাইন দেওয়ার জন্য, পদত্যাগ করার জন্য দিল্লিতে দিল্লি কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি থেকে জানিয়েছিলেন, তবে আপাতত তিনি পদ ছাড়ছেন না। একেবারে স্পষ্টভাবে তিনি তাকে দল তার পাশে রয়েছে সবসময়, একেবারে ইঙ্গিতপূর্ণ। তবে ইন্ডিয়া জোট যেভাবে ফলাফল করার পর তারা অনেকটাই পিছিয়ে ছিল বিশেষ মুহূর্তেই, কেননা অল্প ভোটের মার্জিনে হারজিত হয়েছিল, স্বাভাবিকভাবে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে রাজনৈতিক মহলে যেটা সমীকরণ, সেটা কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হতে পারে। রাজ্যসভার সাংসদ পদে এবার নির্বাচিত হবেন অধীর চৌধুরী, একেবারে স্পষ্ট দিল্লি কংগ্রেস হাইকমান্ড সিলমোহর দিতে চলেছে।